Hello dear friends, আজকে মূলত কর্মক্ষেত্র পেপার থেকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর কর্মক্ষেত্র হচ্ছে বাঙালির কর্মজীবনের প্রবেশপথ। তো চলুন আমরা কিন্তু আপনাদের ডিটেলসে আলোচনা করব কি কি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পশ্চিমবঙ্গে ন হাজার আটশো পঞ্চাশ জন technical assistant, data manager, computer operator, field assistant, multitasking অফিসিয়ালকে কিন্তু নিয়োগ করবে National Backward Classes Finance and Development মিশনে। ঠিক আছে, এনএফবি, এনবিসিএফডিএম এই অর্গানাইজেশন বা ডেভেলপমেন্ট অথরিটি কিন্তু আপনাদেরকে নিয়োগ করবে এবং বিভিন্ন জেলা, ব্লক এবং পঞ্চায়েতে মূলত প্রজেক্ট অফিসার একশো চোদ্দ জন, ডিগ্রি সহ সোশ্যাল বা কমিউনিটি ডেভেলপমেন্টের কাজে এক বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। স্যালারি ছত্রিশ হাজার সাতশো ষাট টাকা। অ্যাকাউন্ট অফিসার একশো ছেষট্টিটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি সহ ফিনান্স বা অ্যাকাউন্টস সংক্রান্ত কাজে দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিকম ডিগ্রি থাকলে, ট্যালির কাজে জানা থাকলে, সোশ্যাল বা কমিউনিটি ডেভেলপমেন্ট প্রজেক্টের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার এবং বয়স হতে হবে মিনিমাম বাইশ থেকে তেতাল্লিশ বছরের মধ্যে। বেতন নির্দিষ্ট মাসিক সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এবার আসি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দুশো একত্রিশটি পোস্ট, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা ডিপ্লোমা সহ কম্পিউটার অ্যাপ্লিকেশনে ছ মাসের ডিপ্লোমা কোর্স পাস, সেই সঙ্গে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস সংক্রান্ত কাজে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। বিই, বিটেক বা এমএসসি, এমবি IT বা বিএসসি IT, BBA বা বিসিএ কম্পিউটার অ্যাপ্লিকেশনে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা, এমসিএ থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। একুশ থেকে তেতাল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেতন তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবার যদি দেখি পাঁচ সেনাবাহিনীতে তিনশো সাতান্ন জন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, ভারতীয় নৌবাহিনীতে তিনশো বাইশ জন বোর্ড ক্রু স্টাফ, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। সারেং সাতান্নটি, লস্কর ওয়ান একশো বিরানব্বইটি এবং ফায়ারম্যান তিয়াত্তরটি নেবে। সো যারা ইন্টারেস্টেড আবেদন করতে পারেন। এবার আসি দক্ষিণ পূর্ব মধ্য রেলে এক হাজার দুটো তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে এবং তারপরে চাকরি দেবে। আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। এবার আসি এনটিপিসিতে এক্সিকিউটিভ কিন্তু নিয়োগ করে ফিনান্স শাখায় আশি জন এক্সিকিউটিভ নেবে ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন অর্থাৎ এনটিপিসি, এবং একটি কেন্দ্রীয় শক্তি মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। তিন বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, তবে কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ আরো দু বছর বৃদ্ধি পেতে পারে। ঠিক আছে, সো যারা ইন্টারেস্টেড এবং যোগ্য তারা আবেদন করতে পারেন। আইবি আইটিবিতে একশো তেত্রিশ খেলোয়াড়কে নেবে তারা। ক্রীড়াক্ষেত্রে অসামান্য অবদানের জন্য যারা বিভিন্ন ক্ষেত্রে থেকে ইন্দো টিবেটিয়ান বর্ডার পুলিশ ফোর্সে কিন্তু তারা নিয়োগ করবে।
এগুলো তো থাকছে, তার সাথে সাথে আপনাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটস চাকরি সংক্রান্ত আপনাদেরকে দেব। উইপ্রোই চাকরি নানা শহরে, উইপ্রোর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে কেরিয়ার্স উইপ্রো ডট কম, সেখানে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারেন, ঠিক আছে। এগুলো তো থাকছে, তার সাথে সাথে আপনারা এগুলো দেখছেন যে বিভিন্ন চাকরির রিলেটেড যে সাম্প্রতিক ঘটনাবলী বা কোশ্চেন অ্যান্সার কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরি আপনাদেরকে শেয়ার করব, যেমন ইনফোসিসে কলকাতায় চাকরি হচ্ছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন বিভিন্ন পোস্টে। এবং রায়পুর এইমসে একশো এগারো জন সিনিয়র রেসিডেন্ট, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এবং ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমে ব্যবসায় আর্থিক সহায়তা, এবং এনটিপিসিতে এক্সিকিউটিভ এবং স্টেট ব্যাংকে এক হাজার চুরানব্বই এক হাজার একশো চুরানব্বই জন কনকারেন্ট অডিটর অবসরপ্রাপ্ত অফিসাররা আবেদন করবে। এছাড়াও নিত্য ব্যবহার্য নানান সরঞ্জাম মেরামতির প্রশিক্ষণ রামকৃষ্ণ মিশনে, এগুলো দেখতে পাচ্ছেন। এবং পাঁচ বাহিনী তিনশো সাতান্ন জন অ্যাসিস্ট্যান্ট কমান্ডার, এগুলো কিন্তু নিয়োগ হচ্ছে। তো চাইলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, আমেরিকায় মোদি ট্রাম্প বৈঠক এবং কংগ্রেস নেতা ও লোকসভার বিরোধী দলনেতা কি সমালোচনা করেছে, কি বলেছে সেগুলো। ফ্রান্সে গিয়ে এআই অ্যাকশন সামিটে যোগদান মোদির, এবং ইস্তফা দিলেন এন বীরেন সিংহ, ইনি মণিপুরের মুখ্যমন্ত্রী। নৌথম্বরম বীরেন সিং ইস্তফা দিলেন। দলের ভিতরে বিদ্রোহ এমনই চরমে উঠেছে বিধানসভা তাকে বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব দেওয়ার প্রস্তুত হয়েছে বিজেপির মন্ত্রী বিধায়করাই, সেই জন্য তিনি অনাস্থা নিজেই ইস্তফা দিয়েছেন। বাজেট পেশ বিধানসভা এবং ইংল্যান্ডকে হারিয়ে একদিন সিরিজের জয় ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি। এগুলো মূলত গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদেরকে শেয়ার করলাম। এছাড়াও যারা এই ধরনের চাকরি রিলেটেড এবং ক্যারিয়ার রিলেটেড ইন্টারেস্টেড আপডেটস পেতে চান তাহলে টাইম টু টাইম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.